وسلم. اللهم صل على سيدنا مولانا النبي الأمي وآله وسلم. আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া করেছেন, মেহেরবানি করেছেন, আমাদেরকে এমন এক নিয়ামত দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন উনি তো চান বান্দা যা চায় তাই, বান্দা ভালো চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই বান্দাকে ভালো দান করেন। কথা কি শুনতে পাচ্ছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যা চাই তাই দান করেন। তো রব্বুল আলামিন উনি আমাদেরকে অত্যন্ত দয়া করেছেন, মেহেরবানি করেছেন। মোহাম্মদিয়া জামিয়া শরীফ আরবিয়া সুন্নিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে এবং এর সাথে সংশ্লিষ্ট হওয়ার সুযোগ তৌফিক দিয়েছেন, যার কারণে অন্তরের সবটুকু ভালোবাসা, মহব্বত, আবেগ দিয়ে মহান আল্লাহ পাক এবং ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলুবাইত শরীফ আলাইহিমুসসালাম ওনাদেরকে মহব্বত করা, তাজিম তাকরিম করা, সেটা করে এতমিনান শান্তি লাভ করা যাচ্ছে। সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ামত দান করেছেন, সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদুস সালাম যিনি সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছু সৃষ্টি করতেন না, যেনার মহব্বতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু সৃষ্টি করেছেন, যিনাকে সারা কায়নাতের সকলে ভালোবাসে, মহান খালিক মালিক রব আল্লাহ পাক উনিও সর্বক্ষণিক ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মহব্বতে সর্বক্ষণিক মশগুল রয়েছে। সুবহানাল্লাহ। যে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সানা সিফত মোবারক শুনলে অন্তরে শান্তি লাভ করা যায়। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কাছে এটাই চাইতে হবে, আমাদের মনের যত প্রকার শান্তি সব কিছু যেন নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্যই আল্লাহ পাক দান করেন। সুবহানাল্লাহ। আমাদের চোখের অশ্রু, চোখের পানি যা ঝরবে সেটা যেন ওনাদের মহব্বত মোবারকেই ঝরে। আর যদি আমরা তাই করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি নিয়ামত দান করেন, তাহলে আমাদের দুনিয়া আখেরাতে ওনাদের রেজামন্দি সন্তুষ্ট মোবারক পাওয়া যাবে। সুবহানাল্লাহ। জানে থাকবেন, রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সন্তুষ্ট মোবারক হলো সবচেয়ে বড়। সুবহানাল্লাহ। সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সন্তুষ্ট মোবারক অর্জনের জন্যই নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ। যে যত ভালোবাসতে পারবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তত বেশি মহব্বত করবেন। সুবহানাল্লাহ। এখন ভালোবাসার কি? ভালোবাসার মূল বিষয়টা হলো আমি নবীজিকে ভালোবাসি না বাসি না, তার মূল বিষয়টা হলো সুন্নত মোবারক, ওনার এত্তেবা মোবারক। সুবহানাল্লাহ। এখন যে যত সুন্নতকে ভালোবাসবে সে নবীজি হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে তত ভালোবাসলো। সুবহানাল্লাহ। হাদিস শরীফ ওনার মধ্যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ মোবারক করেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ মোবারক করেন, যে আমার সুন্নত মোবারককে মহব্বত করলো সে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকেই মহব্বত করলো। সুবহানাল্লাহ। আর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে মহব্বত করবেন, আমরা যেরকম একজনকে মহব্বত করলে তার ছাড়া থাকা যায় না, তার সাথে যত থাকা যায় তত শান্তি হয়। নবীজিকে কেউ ভালোবাসলে নবীজিও তাকে ভালোবেসে জান্নাতে তাকে সঙ্গী করে নেবেন। সুবহানাল্লাহ। এই যে একটা নাত শরীফ পাঠ করা হলো, যে নাত শরীফের মধ্যে নবীজি হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কদম মোবারকে আর যে মোবারক পেশ করা হয়েছে, অন্তরের মহব্বত গাথা কথাগুলো অন্তরে অত্যন্ত শান্তি দিয়ে থাকে। সুবহানাল্লাহ। সেখানে মূল বস্তুটাই হলো নবীজি আপনাকে দেখতে চাই। কি কাকে দেখতে চাই?
নবীজিকে দেখতে চাই। এটাই, এটা কিন্তু অনেক শান্তির একটা কথা, অনেক শান্তির কথা। ঠিক তদ্রূপ সুন্নত মোবারককে মহব্বত করলে আল্লাহ পাক ওনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও সেই উম্মতকে নিয়ে ইতমিনান শান্তি দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা নবীজিকে দেখতে চাই, আমরা সবাই দেখতে চাই না? তাহলে আমরা সুন্নত মোবারক ওনার ইত্তেবা করব, নবীজিকে ভালোবাসবো। অনেক কষ্ট হতে পারে, অনেক কষ্ট হতে পারে না? যেরকম গরম, কঠিন গরম, গরমের মধ্যে সুন্নতি লেবাস পরে থাকবো, অনেকের কাছে সেটা কষ্টকর হয়। দেখবেন অন্যান্য মাদ্রাসায় তারা কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করবে, তারা গরম বিভিন্ন অজুহাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সুন্নত তো রাখেই না, একটা কালামুল্লাহ শরীফের যে তাজিম তাকরিম সেটাও করতে পারে না। এখন নবীজি ওনার জন্য যদি আমি কষ্ট করি, নবীজি ভালোবাসবেন না আমাকে? তাহলে আমরা যখন অনেক গরম হবে, অনেক গরম, এই গরমের মধ্যে কি নবীজি ওনার সুন্নত মোবারক তরক করব? জামা খুলে ফেলে স্যান্ডেল গেঞ্জি পরে থাকব? আমরা কি কাফের মুশরিকের লেবাস পোশাক পরে থাকব? আমরা তো কাকে ভালোবাসি? সবাই তো ভালোবাসেন, জানে দেখবেন সবচেয়ে আপন, সবচেয়ে আপন হলো নবীজি। ওনার চেয়ে আপন আর কেউ নেই, কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নেই নবীজির চেয়ে আপন। সবাই পর, একমাত্র নবীজি আপন। সেই নবীজি ওনাকে যদি ভালো না বাসেন, কাকে ভালোবাসবেন? সুন্নত মোবারক ওনার ইত্তেবা করলে নবীজিকে ভালোবাসা হয়। আর যখন না সুন্নত মোবারক ওনার খেলাপ করা হয়, কাফের মুশরিক বেদিন বদ্দিনদের মতো পথে চলা হয়, তখন কি হবে? তখন তো নবীজি ওনার অসন্তুষ্ট বর্তাবে, আমরা সন্তুষ্ট পাবো না। তাহলে আমরা মাদ্রাসায় এসেছি নবীজির ঘরে, কার ঘরে? খুব শান্তি না? এই ঘরে কত রহমত, কত শান্তি। বাইরে বের হলে দেখা যায় কঠিন থেকে কঠিন গরম, মানুষ কত কষ্ট করতেছে। আর আল্লাহ পাক ওনার কুদরত, এই ঘরের মধ্যে এসির যে একটা প্রশান্তি, ওরকম শান্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কাছে আমরা আরজি করি, নবীজির কাছে আরজি করি, আহলে বাইত শরীফ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওনার কাছে আরজি করি যে আপনি দয়া করে আমাদের মাদ্রাসাকে কবুল করুন। আমরা সেই কবুলের হিস্সা উপলব্ধি করতে পারি যে আমাদের মাদ্রাসায় অত্যন্ত শান্তি, অত্যন্ত মহব্বত, অত্যন্ত ভালোবাসা পাওয়া যায়। সুবহানাল্লাহ। এবং এলিমের দিকেও আপনারা সর্বোচ্চ আদবওয়ালা মুআদ্দিবুন, আপনাদের মহব্বত ভালোবাসায় নবীজি ওনার ভালোবাসা মোবারক ফুটে উঠবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা সর্বোচ্চ আদবের সাথে এই ঘরের সম্মান করবেন। এই আপনারা যত সুন্দর হবেন এই ঘরের সম্মান তত বাড়বে। আপনারা যদি বেআমলদার হন, আপনারা যদি সৎ চরিত্রবান না হন, আপনাদের কথা যদি সুন্দর না হয়, আপনাদের আচরণ যদি ভালো না হয়, এই ঘরের সম্মান হবে না। এই ঘরের সম্মান রক্ষা করতে গেলে আমাকে সুন্দর হতে হবে, আমাকে আদবওয়ালা হতে হবে, আমার প্রতি একে অপরের প্রতি স্নেহশীল হতে হবে। রোহামা উবাইনাহুম, একে অপরের প্রতি প্রতিশোধী হওয়া যাবে না। গেলালো কেন আমি গেল দিব, মারলো কেন আমি মারব, ওই খেলো আমিও খাবো, এরকম না। আমরা সব সময় একে অপরের প্রতি স্নেহশীল হই, ক্ষমাশীল হই। আমরা প্রতিশোধ নিব না। আমরা মনে করব যে আমাকে একটা মেরেছে, এর চেয়ে বেশি মার খাওয়ার যোগ্য আমি। আল্লাহ পাক দয়া ইহসান করে অল্প শাস্তি দিলেন। আল্লাহ পাক ওনার কাছে কাঁদতে হবে, আল্লাহ পাক আমাকে শাস্তি দিয়েন না, আপনি শাস্তি দিলে আমি টিকতে পারবো না। আপনি তো দয়া ইহসান করেছেন, অল্প শাস্তি দিয়েছেন, একজন মেরেছে, দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে মাফ করুন, যে মেরেছে তাকেও মাফ করুন। এটা নবীজির আদর্শ মোবারক। এখন ওই ছেলে ভালো নয় তা নয়, ভালো মানুষ মারলে সহ্য করবেন, খারাপ মানুষ মারলে নয় তা নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে, এক বিধর্মীয় যদি মারে তাহলে তার প্রতিও স্নেহশীল হও, তার প্রতিও কি হও, স্নেহশীল হও, তাকেও তোমরা প্রতিশোধ নিও না। প্রতিশোধ কখন নেব? আল্লাহ আল্লাহ রসুলের জন্য জিহাদ যখন করব। এখন তো আমাদের জিহাদ না, আমরা কি ছাত্র ছাত্র জিহাদ করব? রহমা উবাইনাহুম, আমরা তো সবাই এক, আমরা সবাই ভাই। তাহলে আমাদের ভিতরে কোনো সময় প্রতিশোধী হওয়া যাবে না। আমরা একে অপরকে ক্ষমা করে দেব। এবং আমরা অবশ্যই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার এবং ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ভালোবাসা, আহলে বাইত রাসূল মাহমুদ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওনার ভালোবাসা রেজামন্দি এবং বিশেষ করে শিক্ষকদের ভালোবাসা অর্জন করার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কাছে চাইতে হবে। আমরা যদি মহব্বত ভালোবাসাগুলো পাই তাহলে এই মাদ্রাসা থেকে বের হব, আমাদের পিতামাতার হক আমরা আদায় করতে পারবো, সমাজের হক আদায় করতে পারবো, মানুষকে বিপদগামী থেকে হক মত পথে মধ্যে নিয়ে আসতে পারবো। আল্লাহ পাক আমাদের সকলকে হক্কানি রব্বানি আল্লাহওয়ালা আলিম হাফেজ এবং আদবওয়ালা স্নেহশীল কামিল মুমিন মুসলমান নবীজির উম্মত হওয়ার তৌফিক দান করুন, আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা রাসূলিল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা হাবিবিল্লাহ। নবীজি আপনার বিরহ ব্যথায় এমন বড় যন্ত্রণা, নবীজি আপনার বিরহ ব্যথায় এমন বড় যন্ত্রণা, সাধ্য থাকিলে বারবার যাইতাম আপনার সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা রাসূলুল্লাহ ওয়া আলা মাওলানা হাবিবিল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিত্তাতু শুহুরিন আলা মাশহুরিল আকওয়ালিল মারবিয়্যা তুওফিয়া বিল মাদিনাতিল মুনাওয়ারাতি শরীফাতি হযরত জবিহুল্লাহিল মুকাররম আবুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা কদ ইস্তাজাবা বিআকালিহি বনি আদি মিন الطائفة النجارية ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكوى. ولما بلغ من حمله صلى الله عليه وسلم على الراجعه تسعة أشهر قمرية وأن لثمانية ينجلي عنه صدى حضر السيدة نساء العالمين أمه صلى الله عليه وسلم ليلة مولده الشريف حضرت أم البشر عليه السلام وحضرت أم جبيه الله الأولى وثانية عليهما السلام وحضرت ربة كلم الله عليه السلام وحضرت أم روح الله عليه السلام في نسوة من الحظيرة القدسية فولدت سيد المرسلين إمام المرسلين خاتم النبي النور المجسم حبيب الله صلى الله عليه وسلم نور يتلألأ سنا صلى الله على رسول الله صلى الله على حبيب الله صلى الله عليه. السلام عليكم يا رسول الله، السلام عليكم يا نبي الله، السلام عليكم يا حبيب الله، صلوات الله.
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাতু সালাম নিন মুজাদ্দিদ আযম আলাইহিস সালাম ওনার সালাতু সালাম নিন হযরত উম্মুল উমাম আলাইহিস সালাম ওনার নাত সালাম নিন মুবারক আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের দুরুদ সালাম নিন মুবারক মজলিসের গোলামরা মুহতাজ আপনাদের আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, সালাওয়াতুল্লাহ আলাইকুম। দোয়া করেন সকলে, তিনবার আস্তাগফিরুল্লাহ শরীফ পাঠ করো। আউযুবিল্লাহ বিসমিল্লাহ শরীফ সহ সূরাতুল ফাতিহা শরীফ একবার পাঠ করো। বিসমিল্লাহ শরীফ সহ সূরা ইখলাস শরীফ কুল আল্লাহ সূরা তিনবার পাঠ করো। পাঁচবার দুরূদ শরীফ পাঠ করো। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বুল আলামিন আপনার যেমন দিয়ে সন্তুষ্ট মোবারক অর্জনের জন্য তালেবুল ইলমদেরকে নিয়ে রব্বুল আলামিন আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শানে মহব্বত প্রকাশ করে মিলাদ শরীফ সাল্লাল্লাহু সালাম শরীফ পড়া হয়েছে। রব্বুল আলামিন ভুল ত্রুটি বেয়াদবি গুস্তাখি ক্ষমা করে কবুল মঞ্জুর করুন, খাস খায়ের বরকত রহমত নিয়ামত দান করুন। দুনিয়া আখিরাতে সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। রব্বুল আলামিন হক মত পথের উপর চলার তৌফিক দান করুন। রব্বুল আলামিন খাস করে মাদ্রাসায় কারিন পাওয়া হয়েছে, রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আমরা নবীজি ওনার শানে সাইয়্যিদুল আয়াত সাইয়্যিদুল আয়াত শরীফ ওনার মজলিস করেছি। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে এই মজলিস কবুল মঞ্জুর করো, এর ওসিলায় মাদ্রাসা কবুল মঞ্জুর করুন। রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কবুল করুন। আমাদের মনের যে নেক বাসনা রয়েছে রব্বুল আলামিন সে মনের নেক বাসনাগুলো কবুল মঞ্জুর করুন। যে তলাবুল ইলম রয়েছে, মুদাররিস রয়েছে, সকলকে কবুল মঞ্জুর করুন। সকলকে হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালা আলিম হওয়ার তৌফিক দান করুন। রব্বুল আলামিন তলাবুল ইলম এবং আমাদের সকলের ব্রেন বাড়িয়ে দিন, আমাদের ইলম বৃদ্ধি করে দিন, মুখস্থ শক্তি দান করুন, স্মরণ শক্তি বৃদ্ধি করে দিন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে মুখের জড়তা দূর করে দিই, আমাদের সর্বপ্রকার অসুস্থতা দূর করে দিন। স্পষ্ট ভাষায় সুন্দরভাবে পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে তৌফিক দান করুন। রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আমাদেরকে আদব দান করুন, ভদ্রতা দান করুন, বিনয় হওয়ার তৌফিক দান করুন, অহংকার থেকে হেফাজত করুন। রব্বুল আলামিন সর্বপ্রকার অনিষ্ট থেকে হেফাজত করুন, হিংসুকের হিংসার অনিষ্ট থেকে হেফাজত করুন, শত্রুর শত্রুতার অনিষ্ট থেকে হেফাজত করুন। আপনার যা কিছু শারীরিক সৃষ্টি করেছেন সমস্ত শারীরের অনিষ্ট থেকে হেফাজত করুন। রব্বুল আলামিন আমাদের সকলকে দয়া করে মেহেরবানি করে কবুল মঞ্জুর করুন। রব্বুল আলামিন চাওয়ার অনেক রয়েছে, খাস করে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলুল বাইত রাসূল মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম, আহলুল বাইত শরীফ আলাইহিস সালাম, ওনারা যা চেয়েছেন আমাদেরকে তা দান করুন।
যা থেকে পানা চেয়েছেন তা থেকে পানা দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।